আমরা সরকারি চাকরি কেন করতে চাই? অন্যতম প্রধান কারণ হচ্ছে এখানে সিকিউরিটি এবং পেনশন সুবিধা রয়েছে। আপনি একটা সরকারি চাকরিতে জয়েন করলেন এবং জয়েন করার পরে দেখলেন যে আপনি পেনশন সুবিধা পাবেন না, সারা জীবন চাকরি করলেন কষ্ট করে, তখন আপনার অবশ্যই খারাপ লাগবে। সো আজকের ভিডিওটা দেখার পরে অন্তত আপনি ডিফারেন্সিয়েট করতে পারবেন যে কোন চাকরিটা আসলে সরকারি বা কোন চাকরিতে আপনি পেনশন সুবিধা পেতে পারেন। সরকারি চাকরিকে যদি আমরা ভাগ করি, মূলত মোটা দাগে দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে রাজস্ব রাজস্ব খাতের চাকরি এবং আরেকটা হচ্ছে স্বায়ত্তশাসিত বা স্বশাসিত বা রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের চাকরি। সো এই দুই ভাগের মধ্যে আসলে তফাৎটা কোথায়? সবাই তো সরকারি চাকরি, বা pension fund আসলে কোনটায় থাকতেছে না? দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাইয়ের পর থেকে স্বায়ত্তশাসিত অথবা স্বশাসিত প্রতিষ্ঠানগুলোতে যেই সব কর্মচারী বা কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে, তারা কিন্তু এই যে আগের যে পেনশন সুবিধা ছিল সেই পেনশন সুবিধার আওতায় থাকবে না। তো রাজস্ব খাতে যারা রয়েছে আবার তাদের কিন্তু পেনশন সুবিধা আগেও ছিল, এখনো থাকবে এবং ভবিষ্যতেও থাকবে। কথা হচ্ছে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কোনগুলো? ওকে, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সেইগুলো যেগুলো মূলত নিজস্ব নিয়মকানুন ব্যবস্থা রয়েছে। এটা সরকারি, কিন্তু এদের নিজস্ব একটা নিয়ম ব্যবস্থা থাকে, রুলস থাকে। যেমন যদি দেখেন বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটির মধ্যে চারটা public university, Dhaka university, Jahangirnagar, Chittagong এবং রাজশাহী ইউনিভার্সিটি, এরা কিন্তু নিজস্ব নিয়মের ভেতর দিয়ে চলে। এরা যেটা করে যে যখন সংসদে বাজেট পাশ হয় তখন কিন্তু সরকারি সমস্ত কর্মকর্তা কর্মচারীদের জন্য একটা বেতনের জন্য বাজেট পাশ হয়। সো সেই বাজেটের একটা অংশ কিন্তু এই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান নিয়ে আসে। নিয়ে আসার পরে তারা তাদের কর্মচারী এবং কর্মকর্তাদের কিভাবে বেতন দিবে সেটা তারা নিজেরা নির্ধারণ করে এবং তাদের নিজস্ব একটা পে স্কেল থাকে। আচ্ছা, এবার যদি আপনি যান পেট্রো বাংলাতে যান অথবা বিভিন্ন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের মধ্যে যদি আপনি বলেন যে বেপজাতে যান অথবা তিতাস গ্যাস ট্রান্সমিশন কোম্পানি আছে, বা যদি বলেন রাজউক আছে, স্বায়ত্তশাসিত বা স্বশাসিত প্রতিষ্ঠানদের কিন্তু নিজস্ব একটা আয়ের ব্যবস্থা থাকে। যেমন যদি আপনি ইউনিয়ন পরিষদে যান, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, এদের কিন্তু নিজস্ব একটা আয়ের ব্যবস্থা থাকে এবং এরা প্রত্যেকে কিন্তু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। অথবা যদি আপনি বলেন সিটি কর্পোরেশন, অথবা যদি আপনি বলেন পৌরসভা, এরা কিন্তু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং এখানে যারা চাকরি করে প্রত্যেকে কিন্তু এই সরকারের রাজস্ব খাতের কর্মচারী বা কর্মকর্তা এরা না। সো তাদের যে আয়টা হয়, এই আয়ের সিক্সটি পার্সেন্ট সরি তাদের যে বেতনটা হয় বা তাদের যে পেনশনের ব্যাপারটা হয়, এটা কিন্তু সিক্সটি পার্সেন্ট আসে হচ্ছে তাদের সরকারের খাত থেকে, আর ফর্টি পার্সেন্ট কিন্তু তাদের নিজেদের। আচ্ছা, এবার স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আপনি চিনবেন কি করে? প্রথম কথা, আপনি যখন চাকরির সার্কুলার দেখবেন, ওখানে দেখবেন যখন রাজস্ব খাতের চাকরির কথা বলা থাকবে তখন বলবে যে রাজস্ব খাতে নিয়োগ, শূন্য পদে রাজস্ব খাতে নিয়োগ। আর স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কিন্তু কখনোই আর রাজস্ব খাতের কথাটা উল্লেখ থাকবে না। সো আপনি যখনই সার্কুলার দেখবেন এই রাজস্ব ব্যাপারটা খেয়াল করে দেখবেন। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে এই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোর কিন্তু ইনকামের যে ব্যাপারটা, এরা কিন্তু অনেক সময় লস করে থাকে, ঠিক আছে? অর্থাৎ তাদের কিন্তু আয়ের ব্যাপারটা খুবই কম, খুব কম প্রতিষ্ঠান আছে যারা হচ্ছে আয় করতেছে। তো যারা লস করতেছে তারা কিন্তু নিজেদের ওই আয় থেকে কিন্তু কর্মকর্তা বা কর্মচারীদের বেতন দিতে পারতেছে না, তাহলে সেই টাকাটা কিন্তু তারা অর্থ বিভাগ থেকে নিচ্ছে। যেখানে তারা বেতনই ঠিকমতো নিজেদের আয়ে দিতে পারতেছে না, সেখানে পেনশন সুবিধা কিভাবে দিতে পারে? এখন একটা দেশের সরকার কিন্তু পুরো নাগরিকের দায়িত্ব নিতে পারে না। রাজস্ব খাতের বাংলাদেশ সরকারের রাজস্ব যে আয়, সেই আয় দিয়েই তো বাংলাদেশ সরকারকে চলতে হয়। এখন ধরেন বাংলাদেশের স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে টোটাল প্রতিষ্ঠান আছে চারশোটা, এবং এই চারশো প্রতিষ্ঠানে কমপক্ষে চার লাখ লোক কাজ করতেছে। এখন এই চার লাখ লোকের যদি আপনি সুবিধা প্রয়োগ করতে যান, পেনশন সুবিধা, তাহলে কিন্তু রাজস্ব খাতের যে আয়টা, ওই আয় দিয়ে আসলে সম্ভব না। এতে দেখা যায় যে সরকারের বিভিন্ন ধরনের লসের সম্মুখীন হতে হয় কিন্তু। আবার ধরেন এই যে রাষ্ট্রায়ত্ত যে ব্যাংকগুলো আছে, সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, জনতা ব্যাংক, এই ব্যাংকগুলো কিন্তু রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, এরা কিন্তু সরাসরি রাজস্ব খাতভুক্ত নয়, কারণ এদের কিন্তু নিজস্ব একটা আয়ের ব্যবস্থা রয়েছে। তো যেটা হচ্ছে যে দুই হাজার ছয় সালের পর থেকে কিন্তু এই ব্যাংকগুলো কিন্তু কোম্পানিতে পরিণত হয়েছে। তো কোম্পানিতে পরিণত হওয়ার পর থেকে দুই হাজার ছয় সালের পর থেকে যারা জয়েন করেছে তারা কিন্তু আগে যে পেনশন সুবিধাটা পেত, এখনকার কর্মকর্তা কর্মচারীরা কিন্তু সেরকম পেনশন সুবিধা পাবে না। আচ্ছা, তাহলে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের পেনশনটা আসলে কিভাবে নির্ধারিত হয় বা হবে? প্রথম কথা হচ্ছে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা বা কর্মচারীরা এককালীন একটা টাকা পেয়ে যান, ধরেন পঞ্চাশ লাখ বা ত্রিশ লাখ যাই পাক না কেন একবারে পেয়ে যাচ্ছে। তারা কিন্তু ওই যে মাসে মাসে যে টাকাটা ওইটা কিন্তু পায় না, বা তারা মরে যাওয়ার পরে তাদের ওয়াইফ বা আত্মীয় মানে তাদের নিকট যে ব্লাড সম্পর্ক সে পাবে, তা কিন্তু সেই সুযোগটা নেই। কিন্তু রাজস্ব খাতে আপনি আপনি তো সুবিধা পাবেনই, আপনার ফ্যামিলি সুবিধা পাবে, মানে সব ধরনের সুযোগ সুবিধা বেশি আর কি রাজস্ব খাতে। এখন কথা হচ্ছে, আগে তো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের সরকারিভাবেই পেনশন দেওয়া হতো, এখন তাহলে কিভাবে দেওয়া হবে? আপনারা জানেন গত বছর কিন্তু সার্বজনীন পেনশন স্কিম চালু হয়েছে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের সেবা ছিল, যেমন ধরেন প্রবাসী, প্রগতি, সুরক্ষা, প্রত্যয়। সো এই যে প্রত্যয় স্কিমটা, এই প্রত্যয় স্কিমের আন্ডারে এই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের আনার চিন্তা ভাবনা করা হচ্ছে বা আনা হবে। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাইয়ের পর থেকে যারা জয়েন করবে তারা কিন্তু আর পেনশন ফান্ডের আওতায় থাকতেছে না, তারা চলে যাবে হচ্ছে এই প্রত্যয় স্কিমের আন্ডারে। সো এবারে আমি আসি রাজস্ব খাতভুক্ত চাকরি তাহলে কোনগুলো? রাজস্ব খাতভুক্ত চাকরির সার্কুলার প্রথমেই লেখা থাকবে যে এতগুলো লোক নিয়োগ দেওয়া হবে রাজস্ব খাতে, অর্থাৎ সরাসরি বাংলাদেশ সরকারের রাজস্ব থেকে এদেরকে কিন্তু বেতন বা পেনশন সুবিধা দেওয়া হয়ে থাকে। এদের আলাদা কোনো নিয়ম নেই এবং রাজস্ব খাতে যারা চাকরি করে বা যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের কিন্তু আলাদা কোনো ইনকামেরও সুযোগ নেই। কোনগুলো? যেমন ধরেন সমস্ত বাহিনীর চাকরি, যে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী বা বাংলাদেশ পুলিশ, আনসার, বা ধরেন বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর, পরিদপ্তর, তারপর সরকারি স্কুল, কলেজ, হ্যাঁ, এগুলো কিন্তু সবাই হচ্ছে এই যে রাজস্ব খাতের অন্তর্ভুক্ত, ঠিক আছে? সো এই রাজস্ব খাতের অন্তর্ভুক্ত যারা, তারা অবশ্যই পেনশন পাবে, আগেও পেত, এখনো পাবে এবং ভবিষ্যতেও পাবে। এবং তাদের এককালীন পেনশন তো পাবেই, আবার মাসে মাসে যে পেনশন পাওয়ার কথা সেটাও পাবে, এবং দেখা যাচ্ছে যে হচ্ছে হাজবেন্ড মারা যাওয়ার পর ওয়াইফও কিন্তু সেই পেনশন সুবিধাটা পাবে। সো রাজস্ব খাতভুক্ত যেই প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা সরাসরি বাংলাদেশ সরকারের যে লোগোটা রয়েছে, অর্থাৎ চার তারকা বিশিষ্ট একটা লোগো আছে, এই লোগোটা ব্যবহার করে থাকে। তাদের কোনো আলাদা কিন্তু কোনো লোগো নেই। কিন্তু আপনি যদি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোতে যান তাহলে দেখবেন তাদের নিজস্ব আলাদা লোগো আছে। যেমন ধরেন তিতাস গ্যাস কোম্পানি, উপজেলা পরিষদ বা জেলা পরিষদ, সিটি কর্পোরেশন, এতে দেখবেন আলাদা একটা লোগো থাকে। বাংলাদেশ সরকারের লোগো তারা ব্যবহার করেই এবং এদের আলাদা একটা লোগোও থাকে। আচ্ছা, ওয়েবসাইটে যদি আপনি যান, যদি গুগলে সার্চ করেন, দেখবেন প্রত্যেকেই কিন্তু লাস্টে ডট গভ ডট বিডি এদের ওয়েবসাইটে লাস্টে লেখা থাকে। কিন্তু কথা হচ্ছে ভাই, ডট গভ ডট বিডি থাকলে কি সেটা রাজস্ব খাতভুক্ত হবে? না, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো ডট গভ ডট বিডি ব্যবহার করে, কিন্তু কথা হচ্ছে রাজস্ব খাতভুক্ত যারা, তারা সরাসরি কিন্তু বাংলাদেশ সরকারের রাজস্ব বা অর্থ বিভাগ এর আন্ডারে অবস্থিত আর কি। ওকে, তাহলে এখন থেকে যারা সরকারি চাকরি করবেন বলে ভেবেছেন অবশ্যই এভাবে সার্কুলারটা দেখে নেবেন এবং ভেবেচিন্তে জেনে শুনে তারপরে চাকরিতে জয়েন করবেন। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরি করা বা আপনাকে আরও অল্টারনেটিভ ভাবতে হবে। আপনি হয়তো কর্পোরেটে গেলে আরও বেশি বেতন পেতেন, সেখান থেকে হয়তো আপনি নিজে একটা সেভিংস করতে পারতেন, বা অন্য যদি কোনো সুযোগ সুবিধা থাকে অন্য চাকরিতে, সেই চাকরিতে অবশ্যই মুভ করবেন। আর চাকরি অবশ্যই সবগুলোই ভালো। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান মানেও সে অবশ্যই সে তো সরকারি বা সরকারের আন্ডারে, এখানে চাকরি যাওয়ার কোনো ভয় নেই, সিকিউরিটি রয়েছে, পেনশন সুবিধাও তো প্রত্যয় স্কিমের আন্ডারে আনা হচ্ছে। তো প্রত্যয় স্কিমটা যদি ভালোভাবে কাজ করে অবশ্যই সেখান থেকে ভালো একটা পেনশন পাওয়া যাবে। সো সব মিলে আপনারা ডিসিশন নেবেন ভেবেচিন্তে। সবার জন্য শুভকামনা।